আপনারারে একটা খালি ঘটনা কই, এই ফানি আতো লইয়া কইতাছি, যে এমপি অইবার পরে 5 মাসে যে লাইন আমি দেখছি, খালি যদি না না করতাম, না গো লাগতো না গো, লাগতো না গো, না গো লাগতো না গো, লাগতো না গো কইয়া মুঠো লইলায় যে না রে, না রে, না রে, তা তো আমার জমা অইল নে 5 কোটি টাকা অ্যাকাউন্টো। 5 কোটি আমার অ্যাকাউন্টের মধ্যে জোরজোড়া 500 1000 টিকির নোট খালি জমা অইল নে। এবং এমনই দুর্ভাগ্য আমার, সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমি এমপি, যে সাহস কইরা আমার এলাকার মানুষ এবং সারা বাংলাদেশের মিডিয়ারে কইয়া দিছি যে আমি 29.5 কোটি টাকা পাইছি। আর কি একটা দেশো জন্মাইছি চিন্তা করুন। আমি কেরে কই দিলাম, এর লাগি আরেক এলাকার এমপি গিয়া সংসদো বিচার দেয় স্পিকারের দ্বারো, মাননীয় স্পিকার, আমরার ইজ্জত থাকে না, হকলতা কইলিতাছে। মানে বুঝইন আপনে, আপনে ক টেকা বরাদ্দ পাইছইন, ই কথা কেরে কইছলাম, এর লাগি আমারে বিচারো খাড়া করি লিছইন। ই দেশো কিতা থাকতা আপনে? কি যা দেশ রে বাপ রে বাপ। ইখানের লাগি আমারে পুরস্কার দিতো আছিল না যে একটা পোলা বা সাহস কইরা বা। আপনারারে একটা খালি ঘটনা কই, এই ফানি আতো লইয়া কইতাছি, যে এমপি অইবার পরে 5 মাসে যে লাইন আমি দেখছি, খালি যদি না না করতাম যে না রে, না রে, না রে, তা তো আমার জমা অইল নে 5 কোটি টাকা অ্যাকাউন্টো। কত অইল নে? 5 কোটি আমার অ্যাকাউন্টের মধ্যে জোরজোড়া 500 1000 টিকির নোট খালি জমা অইল নে। মানে আমি যদি খালি নিমরাজি থাকতাম, ওই যে সালামি দেয় দেখছইন না, না গো লাগতো না গো, লাগতো না গো কইয়া মুঠো লইলায়, কয় দেখছইন না নি? ধরেন আপনার নাতি আইছে, এ রাখ রে নাতি, নাতি রাখ, রাখ। তে কয় না নি, না, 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 দরকার কিতা, আবার একটু আতটা খুললা নেগা। দেখছইন না আপনে? আমি এমপি অইবার পর যদি খালি কইতাম যে এরা যেভাবে আততাছে আমারে, না, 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 লাগতো না কইয়া যদি একটু আতটা মুঠ করতাম, তাইলে 5 কোটি আই হয়। আমি যে ওই আমারে আত দেয়, আমি কই রে, আমার ফুলাফুরি রে, ইতা হারাম খাইয়া নষ্ট অইবো রে বাবা, আমারে এই আদার দিও না। এর মানে আমি চিন্তা করি, যারা আদার খাইছইন, তারা এই 15-20 বছর ধরে কি জাত আদার খাওয়া খাইছইন, আদার কিভাবে খাইছইন বুঝা যাইতাছে। যেমন ইবার আমি টেকা পাইছি, গতবার এই দেশো কিতা দুর্ভিক্ষ আছিল না, তা যে কোনো টেকা আইছে না? না, আপনারা কইতা পারবা কোনো বরাদ্দ আইছিল না। এর লাগি কই মজা মারে ফজা ভাই, আর আমরা খালি উদাই উদাই বইটা ভাই। আপনারা টেকার কি জাত মুরাদ আমি পাইতাছি, আপনারার কোনো ধারণাই নাই।
সরকারের টেকা বরাদ্দ পাইতাছি, নিজে যা রুজি করতাছি, আমি কথা দিছি যে যতদিন আপনারা আমারে এমপি হিসাবে রাখবা, ততদিন আমি সারা পৃথিবীর কুনু জাগার মধ্যে 1 শতাক জাগাও রাখতাম না। বাড়ি ঘর তো পরে, ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কুনু জাগাত 1 শতাক জমিও আমি কিনতাম না। এখন আমারে আপনারা দায়িত্ব দিছেন 7 লাখ মানষের ভাগ্য বদলাইবার লাগিয়া, আর আমি যদি উনকা শত শত, শতক শতক জাগা কিনা ধরি, তাইলে আমি আপনারার ভাগ্য বদলাইমু কোন সময়? আর আমি তো নির্বাচনের আগেও কইতাম, ভাই সাহেব, রাজনীতি কিভাবে পেশা হয় মানষের? যে বেটা তাবিজাতি করে, এ বেটা তো তাবিজ দিয়া রুজি করে না নি। কিন্তু সেবা করার নাম দিয়া আমি আইলাম যে, "ভাই, আমারে একটু ভোট দেন, দিলে আমি আপনারার সেবা করমু।" তে ভোটে আপনারা আমারে নেতা বানাইবার পরে আমার অত টেকা হয় কেমনে? কিতার লাগি? তে তো বুঝা গেল সেবা তুমি তোমার নিজের ভালোই করছো। আমি এইবার 9.5 লাখ টেকা লইয়া নির্বাচনো নামছিলাম। এখন আগামীবার 5 বছর পরে যদি আপনারা হুনইন হিসাবটা, যে এইবার তো ব্যারিস্টারে হিসাব দিছে, গতবার আছিল, 5 বছর আগে আছিল 9.5 লাখ টেকা ব্যাংকো, ইবার ব্যারিস্টারে হিসাব দিছে 9.5 কোটি আছে। তে আপনারা মনটায় বাড়ি কিতা মারবো? হ্যাঁ? কইবা, "ওই, ওই, ওই, ওই।" হ্যাঁ? আর যদি 9.5 লাখের নিয়া ই আগামীবার যদি দেখা যায় 5 থেকে 6 লাখ আছে, আমি তো আপনারার ফুলা সুমন। এমপি অইলে আমি সংসদো আছি, কেন কিতা? সংসদো যে বেটায় চিনে না, এ বেটায় আমারে এমপি হিসাবে কইবো বা এমপি সাব আইছইন। ইখানো তো আপনারা আমার দাফন কাফনের মানুষ, জানাজার মানুষ। আর এমপি কিতা 29 সালর পরে যদি না থাকে, তে আমি তো জাগার বগি জাগাত যাইমু গিয়া না নি? এবারে কিতা মানষে কইবো, "বহুত বাড়ছিলা, বাপরে বাপ।" ওই এমনি যাইমু আমি, ডাকলে হুনতো না কেউ। আমি ইতা বুঝি, মানষের হৃদয়ে জায়গা না নিলে চেয়ারের মধ্যে জায়গা লইয়া শান্তি হয় না। জায়গা নেওয়ান লাগে মানষের কলজাত, হৃদয়। ধরেন আমি যদি 29 সাল পর্যন্ত এমপি থাকিয়া যদি আপনারার বালা করিয়া সেবা করি, আপনারার মন জয় করতাম পারি, এরপরে যদি আমি এমপিত না খাড়ই, আমি এমডি আইলে পরে ডাকিয়া নিয়া চা খাওয়াইতা না আপনারা আমারে? আর যদি কাম কাজ না করি, এমপি অইয়া মন্ত্রী অইয়া আইলেও এমডি যাইমু, আর আপনারা সাইডে করবা, আইয়ো, আইয়ো, উজু করে লাই, লোকের পিছে ঘুরে লাভ নাই, আইয়ো।
মানুষ তো নেতারা জানে না যে ফিসিদা বইয়া জনগণে কিতা কয়। যদি উনতো কি পরিমাণ নেতার বাপ মারে তুললে যে মানষে গাইল্লা, ইতা যদি নেতায় উনতো, বালা বেটা অইলে ইতা ছাইড়া গেল কেনে? আমি দিন গেছি মন্ত্রণালয়, একটা রাস্তা আপনার শিমুলঘর থেকে, না, ছাতিয়ান থেকে শিমুলঘর মাধবপুর, এমন ভাঙ্গা। আমি গিয়া সচিবরে গিয়া কইতাছি যে, "ভাই সাহেব, আমার একটু বাঁচাইন।" কয়, "কিতা অইছে, আপনে বিপদো পড়ছইন কিতা?" আমি কই, "মানষে কাপড় চোপড় খুললে আমারে গাইল্লিতাছে, কারণ সিএনজি দা তেকনা খায়, প্রতি তেকনায় তেকনায় আমার বাপ মারে ধইরা মারে।" কয়, "তারে করে তারে ভোট দিছলাম।" উনইন, যেখানো যাইতেছি, মানষে যেভাবে কামের কথা কয়, আমার যেমন লাগে, যেমন গত 15-20 বছর ধরে কোনো কাম আইছেই নাই দেশো। আচ্ছা, ধরইন, কাম থাকতো পারে সাইটি দিয়া, সিফা দিয়া, মেইন রোডের এই ব্রিজ অয় না, অইছে না, তে কামটা অইছে কোন সময়? ধরেন আমি বুঝতাম যে মেইন রোড অইয়া শেষ, আর ব্যারিস্টার তুমি আইছো, ওনকা মেইন রোডো তো কাজ নাই রে বাবা, সিফায় সাফায় দেখো কুস্তা আছে নি করার। হ্যাঁ? সিফা সাফায় তো আমাইতামই পারতাছি না ভাইসাব, মেইন রোডে আমারে তাফরাই লিতাছইন। ইটা কাম করো, ইটা করো, ইটা করো। তা আমি কুম্বালা, আমি কইছিলাম নি নির্বাচনের আগে যে আমার মাহবুব ভাই যদি জায়গাও, তাও আমার লাগি 2 বছরের খাজা নামাজ রাখিয়া যাইতেছে। কইছিলাম নি আমি? ওই আমি উনকা খাজা নামাজ পড়তাছি। উনকা আমার স্বপ্ন দেখার কথা আমি শুনা।